হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের এই ছ মাসের ছোট্ট DEVANSH কি কি বই পড়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো DEVANSH-এর এই মোট বই, এখানে দশটা বই আছে, আর এগুলো DEVANSH পড়ে। তো এই বইগুলো DEVANSH পড়তে খুবই ভালোবাসে, পড়ে না যদিও, ও নিয়ে খেলা করে, দেখে। হ্যাঁ, বার করি। এই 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 এটা না, এটা না, এ না, এটা না, এটা নেবে না, না। হুম, এতগুলো বই, তুমি এতগুলো বই পড়তে পারবে? হুম, এতগুলো বই, বাবা, কোন বইটা পড়বে ঠিক করতেই পারছে না কোন বইটা পড়বে। ও পড়ুক বা না পড়ুক, আমি ওকে প্রত্যেক দিন এগুলো দেখাই। অ্যাপেল, বল, এগুলো আমি প্রত্যেক দিন ওকে দেখাই। দেখাতে দেখাতে একদিন ঠিক বলতে পারবে। দেখো দেখো, এটা কি? এগুলো কি দেখো তো বাবা। হুম, এই দেখো ক্যাঙ্গারু। আচ্ছা তুমি একটু কেমন পড়াশোনা করো সবাইকে একটু দেখিয়ে দাও তো। এই ওয়ান টুটা বলে একটু দেখিয়ে দাও। ওয়ান টুটা, ওয়ান টুটা, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Wow, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তুমি এত ভালো পড়াশোনা করো। হ্যাঁ, আচ্ছা এবার কি এবিসিডিটা হবে? এ দেখো দেখো, ওটা রেখে দাও, ওটা হয়ে গেছে, ওটা পড়া হয়ে গেছে। A B C D E F G H I J K L, কি হয়েছে? না না, এম ম্যাঙ্গো, খাও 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 খাও, N O P Q R S T U V W X Y Z. দেখেছো DEVANSH এইভাবে প্রত্যেক দিন সব বই পড়ে, তাই না বাবা? এবার কি পড়বে? কালার্স, কালার্স, এবার colours, white, yellow, grey, orange, green, red. ও বাবা, ওই যা পড়ে গেল, যা পড়ে গেল।
পড়ে গেল তো। Violet, black, brown, blue, pink. এবার কোনটা পড়বে? এবার কোনটা পড়বে? হুম, এবার কোনটা পড়বে? এটা পড়বে? বার্ডস। এটা পড়বে? এটা পড়বে না। এটা পড়বে? এটা পড়বে? অ্যানিম্যালস। এই তো অ্যানিম্যালস। বা টাইগার, বাবা টাইগার। এটা পড়বে? এটা পেটস অ্যানিম্যালস। তো মোট এই দশ দশটা বই আছে এখানে। বসো, এখানে বসো দেখি, বস। এটা না, এটা না, এটা নেবে না, এটা বই নেবে। এটা বইটা না, বই না, বই না, বই না, ওই বইটা নেবে। এই বইগুলো কে পড়বে? তুমি শুয়ে শুয়ে বই পড়বে? ও বাবা, ও কি, ও কি হচ্ছে? পড়, পড়ো, বই পড়ো। সব বইগুলো নিয়ে এখানে ঢোকাবে, ঠিক আছে? না ধরো, ধরো, হ্যাঁ না, রাখো, রাখো, ঢুকি। হুম হুম, গুছিয়ে রাখো, ধরো, না, হুম, না ধরবে তো, না, এগুলো তোলো, এগুলো গুছিয়ে রাখো। এটা ধরো, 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 হুম, ওখানে, এখানে, হুম হুম, না না, এটা রাখো, হুম, এটা রাখো।
হুম, গুড বয়। দেখো ছোট্ট মুছিয়ে ফেলেছে। চল চল, ছেড়ে দাও, টাটা করে দাও, টাটা। এই তো, এই তো, টাটা।